Morning everybody.
Good morning, sir.
How are you?
We are fine, and you?
Alhamdulillah, I am fine also. Okay, sit down please. Today we are going to learn about narration, যেটাকে আমরা স্পিচ বলি, ঠিক আছে? আজকে আমরা শিখব ন্যারেশন পরিবর্তনের সাধারণ নিয়ম, ঠিক আছে? এর পূর্বে আমাদের জানা দরকার যে আসলে ন্যারেশনটা কি এবং ন্যারেশনের কয়টা অংশ থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ন্যারেশনের প্রকার হচ্ছে দুইটা, একটা হচ্ছে Direct Narration আর একটা হচ্ছে Indirect Narration. ডাইরেক্ট মানে কি প্রত্যক্ষ, আর ইনডাইরেক্ট মানে কি পরোক্ষ। তাহলে এখানে ডাইরেক্ট ন্যারেশনকে যখন আমরা Indirect Narration করব, সেইটার যে সাধারণ নিয়ম সেটা আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, আমি এখানে এই যে একটা সেন্টেন্স লিখছি, আমি এখানে কি লিখছি? He said to me, তারপরে কমা দে ইনভার্টেড কমা, এটার নাম কমা চিহ্ন আর এটা হচ্ছে ইনভার্টেড কমা, ঠিক আছে? দেখো, I am playing ball, আমি ফুটবল খেলিতেছি। এই একটা সেন্টেন্সকে দুইটা অংশ ভাগ করা হয়েছে, ভালো করে দেখো। এখানে ন্যারেশনের দুইটা অংশ বা পার্ট থাকে, এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, ঠিক আছে? এখন এখানে আমরা মানে খেয়াল রাখবো যে এই যে এটা যে ইনভার্টেড কমা, এই ইনভার্টেড কমার বাহিরে যে অংশ সেটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর ইনভার্টেড কমার ভিতরে যে অংশ সেটার নাম হচ্ছে রিপোর্টেড স্পিচ। আমাদের সব সময় কাজ হবে এই রিপোর্টেড স্পিচ পরিবর্তন করা, তাই না? আর এই যে রিপোর্টিং ভার্ব, এখানে শুধু আমরা ভার্বের পরিবর্তন করব, ঠিক আছে? রিপোর্টিং ভার্বের অংশে ভার্ব, শুধু ভার্ব পরিবর্তন করব, আর মানে বাকি সব কাজ, মানে অধিকাংশ কাজ এই রিপোর্টেড স্পিচের মধ্যে, ঠিক আছে? তো এখন দেখো, আমরা যখন ডাইরেক্ট ন্যারেশনকে Indirect Narration করব, সেটা সাধারণ যেই নিয়মটা, সাধারণ নিয়মের মধ্যে প্রথম নিয়মটা কি আছে দেখো, রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে হবে। এই যে রিপোর্টিং ভার্ব যেটা আছে এটা পরিবর্তন করতে হবে, এটা এক নাম্বার নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে ইনভার্টেড কমা পরিবর্তন করতে হবে, এই যে ইনভার্টেড কমা আছে না, ইনভার্টেড কমা পরিবর্তন করতে হবে। তিন নাম্বার হচ্ছে পার্সন পরিবর্তন করতে হবে। এখানে যে পার্সন আছে, এই যে রিপোর্টিং ভার্বের যে পার্সন আছে, সরি এখানে যে পার্সন আছে পার্সনটা পরিবর্তন করতে হবে। তারপরে টেন্স পরিবর্তন করতে হবে, তাই না? টেন্স পরিবর্তনটা এরকম, এখানে বলেই রাখি, দেখো পার্সন আমরা পরিবর্তন কি করবো কিভাবে, রিপোর্টেড স্পিচের ফার্স্ট পার্সন সবসময় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, আর সেকেন্ড পার্সন পরিবর্তন হবে সবসময় অবজেক্ট অনুসারে। রিপোর্টিং ভার্বের সাবজেক্ট পরিবর্তন হবে, সরি ফার্স্ট পার্সন পরিবর্তন হবে এই যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, আর যদি সেকেন্ড পার্সন থাকে সেকেন্ড পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে, ঠিক আছে? এটা পার্সন পরিবর্তনের নিয়ম। আর টেন্স পরিবর্তনের নিয়ম যেটা, already we have learned about tense, tense সম্পর্কে আমরা ইতিমধ্যে জানিছি, তাই না, বা পড়েছি। এখন এখানে বিপরীত টেন্স হবে। বিপরীত টেন্স বলতে কি, এটা যদি হয় প্রেজেন্ট ইনডিফিনিট, এটা করতে হবে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে past continuous, present perfect past perfect. আবার পাস্ট পাস্ট টেন্স যদি এটা হয়, পাস্ট টেন্সটা পাস্ট টেন্সের মধ্যেই পরিবর্তন হবে। যেমন এটা যদি হয় পাস্ট ইনডিফিনিট, তাহলে হবে পাস্ট পারফেক্ট। পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অথবা মনে করো তোমাদের টেন্স খেয়াল নেই, আমরা এখানে যে যেটা পরিবর্তন করব, যেমন দেখো এখানে এম আছে না, এটা বি ভার্ব না, তাহলে বি ভার্বের কি আছে? প্রেজেন্টও আছে, পাস্টও আছে। প্রেজেন্ট হচ্ছে অ্যাম is R, R past হচ্ছে কি ওয়াজ ওয়ার। এরকম have has আছে না, have has present, এর পাস্ট কি হ্যাড না। এরকম মূল ভার্ব যদি থাকে তাহলে মূল ভার্বে পাস্ট ফর্ম করবো আমরা। দেখো ফর এক্সাম্পল এখানে একটা উদাহরণ লেখা আছে, কি লেখা আছে? He said to me, তার মানে কি সে আমাকে বলল, I am a teacher, আমি একজন শিক্ষক, and you are a doctor, এবং তুমি একজন ডাক্তার, তাই না? এটা হচ্ছে ডাইরেক্ট। এই ডাইরেক্টকে যখন আমরা ইনডাইরেক্ট করব তখন এই চারটা নিয়ম ফলো করতে হবে আমাদের, তাই না? তাহলে প্রথম নিয়মটা কি? এই যে রিপোর্টিং ভার্ব, এই যে এখানে যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বটা কী করতে হবে? পরিবর্তন করতে হবে। এখন রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে যাই আমার সেন্টেন্স জানতে হবে, এক এক সেন্টেন্সে এক এক রিপোর্টিং ভার্ব হবে। তবে আমরা এখানে যেটা লেখা আছে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড বা টোল্ডই হয়, তাহলে আমরা সেটাই লিখলাম, তাই না? He said to me. এখন দেখো এই যে এখানে ইনভার্টেড কমা আছে না, ইনভার্টেড কমার পরিবর্তে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট হয়, অন্যান্য সেন্টেন্সে আর অন্য কিছু হয়, ঠিক আছে? অ্যাসার্টিভ সেন্টেন্সে কী হয়? এই যে দ্যাট হয়। দেখো তারপরে দেখো পার্সন পরিবর্তন, এখানে I first person না, ফার্স্ট পার্সন সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। সাবজেক্ট এখানে কি আছে? হি, তাহলে এখানেও হি হবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে এম is আর থাকলে কী হবে? ওয়াজ ওয়ার না, এই যে এম আছে, এম is আর মনে করো, তাহলে এখানে কী হবে? ওয়াজ ওয়ার, তাহলে এখানে ওয়াজ হয়েছে কেন? এই যে he third person singular number, এই জন্য ওয়াজ হয়েছে। তারপরে এ টিচার, এখন এখানে অ্যান্ড, অ্যান্ডের পরে এই যে আবার সেকেন্ড পার্সন আছে, দেখো সেকেন্ড পার্সন কি অনুযায়ী পরিবর্তন হবে? অবজেক্ট অনুযায়ী, তাই না? তাহলে এখানে সেকেন্ড পার্সন you, এটা সাবজেক্ট আকারে আছে না অবজেক্ট আকারে আছে? সাবজেক্ট আকারে আছে এখানে, তাই না? তাহলে ইউ যেহেতু এটা অবজেক্টকে ধরবে, এখানে অবজেক্ট আছে মি, মানে কি অবজেক্ট আকারে আছে, এইটা সাবজেক্ট আকারে আছে, এই জন্য এটা মিরও সাবজেক্ট করতে হবে। তাহলে মির সাবজেক্ট কি? আই, এই জন্য এখানে হয়েছে আই, ঠিক আছে? I Y যে এম is আর আছে, এম is আরের পরিবর্তে কি হবে? ওয়াজ ওয়ার, তাহলে I was a teacher, ঠিক আছে, সরি ডক্টর। তাহলে এখন দেখো he said to me I am a teacher and you are a doctor. তাহলে এই জেনারেল রুলসের মধ্যে চারটে নিয়ম, এই চারটে নিয়ম আমাদের ফলো করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে হবে, দ্বিতীয় নাম্বার ইনভার্টেড কমা পরিবর্তন করতে হবে, তৃতীয় নাম্বার পার্সন পরিবর্তন করতে হবে, নাম্বার চতুর্থ টেন্স পরিবর্তন করতে হবে, ঠিক আছে? তো dear learner, I hope that the topic is clear to you. This is all for today. Good bye and Allah Hafiz.